Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আরেকটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি রকেট দিয়ে কিভাবে আপনি পল্লী বিদ্যুৎ বিলটি দিতে পারবেন। তো ওকে, আমি কিন্তু অলরেডি রকেটে আছি, হুম রকেট অ্যাকাউন্ট ওপেন করাই আছে। তো আপনি জাস্ট লগ ইন করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে তৃতীয় অপশন বিল পে, সেখানে আমরা জাস্ট একটা ক্লিক দিব। হ্যাঁ, বিল পে দেওয়ার পর এখানে আপনি বিভিন্নভাবে আপনি ধরেন সার্চ করে বা সহজভাবে যেভাবে ইচ্ছা আপনি পেতে পারেন। এই যে উপরে সার্চ বারে কিন্তু আপনি পল্লী বিদ্যুৎ লিখে সার্চ দিলেই কিন্তু এই যে এখানে আপনার লিস্টটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন P A double L I, এই যে পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুতের জামানত একটা আছে। যাই হোক, ওগুলো আপনি দেখে নেবেন যে আপনার কোনটা। তো এইভাবে আমরা পল্লী বিদ্যুৎটা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পর এইখানে দেখতে পাচ্ছেন আপনার বিলের আইডিয়া হলো দশ তিরিশ। হ্যাঁ, তো পল্লী বিদ্যুৎ, অথবা আপনি কিন্তু সার্চ দিতে পারেন দশ তিরিশ থেকে, কিন্তু সার্চ দিলে পল্লী বিদ্যুৎ চলে আসবে। তো এখানে এস এম এস অ্যাকাউন্ট নং, অর্থাৎ আপনি দেখবেন যে আপনার বিলে, আপনার বিলের কাগজের মধ্যে কিন্তু এস এম এস নংটা দেওয়া আছে। তো এক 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 একজনের এক একটা, তো সেই ক্ষেত্রে কিন্তু বনবে না, আপনি মিলিয়ে নেবেন যে আসলে আপনার কোনটা। তো আমরা অ্যাকাউন্ট এস এম এস নংটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে বিল মাস, আপনি যে মাসের বিল দিতেছেন সেই মাসটা সিলেক্ট করে দিবেন, লিখে দিবেন। আর ইয়ার দুই হাজার তেইশ এখন বর্তমানে। তো সব কিছু ওকে হয়ে গেলে আপনি এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে আপনার অ্যামাউন্টটা, আপনার কত অ্যামাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো দুইশো তিপ্পান্ন টাকা। আপনার যদি এই আপনার বিলটা চেক দেন, বিলের কাগজটা চেক দেন, সেখানে কিন্তু আপনার বিলের অ্যামাউন্টটা আছে। তো সব ঠিক থাকলে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এখানে আপনি যদি ভবিষ্যতে সেভ রাখতে চান সেক্ষেত্রে এই টিক মার্কটা দিতে পারেন, এখানে আপনার নাম দিয়ে দিবেন। আমি এটা চাচ্ছি না যে এটা সেভ থাকুক, তার জন্য টিক মার্কটা তুলে এখানে আমরা জাস্ট পিনকোডটা দিয়ে দিব। পিনকোড দেওয়ার পর এখানে এই যে এখানে জাস্ট ট্যাপ করে ধরে রাখবো। ওকে, আমাদের বিলটি কনফার্ম হয়ে গেছে। আপনি যদি চান বিল রিসিপ্ট ডাউনলোড করতে, সেই ক্ষেত্রে আপনি বিল রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে এখানে জাস্ট এই যে সেভ অপশনে দিয়ে দিবেন, তাহলে আপনার গ্যালারিতে কিন্তু এই রসিদটি মানে বিল রিসিপ্টটি কিন্তু সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার কত টাকা চার্জ কাটছে, সব কিছু এ টু জেড দেওয়া আছে। তো ভিউয়ার্স, নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন।